SIR বিরোধিতায় রাজপথে মমতা অভিষেক, শহরে মেগা মিছিল তৃণমূল কংগ্রেসের। বি আর আম্বেদকর মূর্তির সামনে রেড রোড দিয়ে শুরু হবে মিছিল। তিন পয়েন্ট আট কিলোমিটার দূরত্ব মিছিলে হাঁটবেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। মিছিলে তার সঙ্গে থাকবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। মিছিল রানীবাজ মণি এভিনিউ হয়ে ডোরিনা ক্রসিং হয়ে কেসি দাস সেন্ট্রাল এভিনিউ হয়ে মোহাম্মদ আলী পার্ক হয়ে মহাজাতি সদন হয়ে জোড়াসাঁকো ঠাকুরবাড়ি গেটের সামনে মঞ্চে গিয়ে শেষ হবে। মিছিলে থাকবে কলকাতার সংলগ্ন জেলার কর্মী সমর্থক থেকে নিয়ে নেতৃত্বরা। মিছিলে হাঁটবেন মন্ত্রী বিধায়ক থেকে নিয়ে কাউন্সিলররা।